আজকে সংক্ষেপে আপনাদের সাথে কথা হবে কিছু ক্ষেত্র, যেই ক্ষেত্রগুলোতে মিথ্যার আশ্রয় গ্রহণ করা যেতে পারে, অর্থাৎ শরীয়ত আপনাকে আমাকে ছাড় দিয়েছে, সেই ক্ষেত্রগুলিতে প্রয়োজন বোধে আমি মিথ্যার আশ্রয় গ্রহণ করতে পারি। আমরা একটি হাদিস আলোচনা করব, আর এই হাদিসের আলোকে আমরা আনুষঙ্গিক দিকগুলো বুঝে নেব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন আসমা বিনতে ইয়াজিদ, তিনি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াহিল্লুল কাযিবু ইল্লা ফি সালাস, মিথ্যে বলাটি জায়েজ নয়, বৈধ নয় তিনটি বিষয় ছাড়া বা তিনটি দিক ছাড়া। আর সে তিনটি বিষয় হলো ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিয়ুরদিয়াহা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মানুষেরা তিনটি ক্ষেত্রে শুধু মিথ্যে বলতে পারে, আর তিনটি ক্ষেত্রের মাঝে প্রথম যে ক্ষেত্র বা প্রথম যে অবস্থা সেটি হচ্ছে মানুষ তার স্ত্রীর সাথে মিথ্যে বলতে পারে তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। তাহলে স্ত্রীর ক্ষেত্রে কোনো পুরুষ মিথ্যের আশ্রয় গ্রহণ করতে পারে প্রয়োজন বোধে, আর এটি বৈধ। কোনো প্রয়োজনে মিথ্যের আশ্রয় গ্রহণ করতে পারে, আর সেটি হচ্ছে বৈধ। শরীয়ত আপনার এবং আমার জন্য সেই ক্ষেত্রে ছাড় দিয়েছে। অতএব একটি ক্ষেত্র আমরা পেয়েছি। দ্বিতীয় ক্ষেত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল কাযিবু ফিল হারব, যুদ্ধের ময়দানে মিথ্যে বলা, দুইটি ক্ষেত্র। তৃতীয় ক্ষেত্র হলো ওয়াল কাযিবু লিয়ুসলিহা বাইনান নাস, মানুষের মাঝে দ্বন্দ্ব নিরসনের ক্ষেত্রে, উভয়ের মাঝে মীমাংসার ক্ষেত্রে মিথ্যে বলা, তিনটি ক্ষেত্র। আর এই তিনটি ক্ষেত্র ছাড়া অন্য ক্ষেত্রে মিথ্যে বলা শরীয়ত সম্মত নয়, হারাম। যেগুলো আমরা আলোচনা করেছি, হাসি মজাকের মাঝে একজন মুমিন মিথ্যে কথা বলতে পারে না, কাউকে হাসানোর জন্য মিথ্যে কথা বলতে পারে না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মিথ্যে কথা বলতে পারে না, বন্ধু বান্ধব মহলে মিথ্যে কথা বলতে পারে না, পরিবারের মাঝে মিথ্যে বলতে পারি না, ইত্যাদি বিষয়গুলো। এখন আমরা বিষয়গুলো একটু যদি আলোচনা করি তাহলে আশা করি স্পষ্ট হবে। স্ত্রীর ক্ষেত্রে মিথ্যে বলা, যেমন দৈনন্দিন জীবনে আমাদের এই পর্বগুলো ঘটে যায়। আপনি ঘর থেকে বের হলেন এবং স্ত্রীর সাথে ওয়াদাবদ্ধ হলেন যে আমি এক ঘন্টা পর ফিরে আসব, এবং আমি যাচ্ছি বাজারে। এখন কোনো কারণবশত আপনাকে বাজার ছাড়া অন্য কোথাও যেতে হলো, আর ওই এক ঘন্টা আপনি বলেছিলেন তার চেয়ে অধিক সময় আপনি অতিক্রম করে ফিরে আসলেন। যেই স্থানে আপনি গিয়েছেন সেই স্থানটি যদি তার কাছে উল্লেখ করা হয় তাহলে তিনি মনক্ষুণ্ণ হবেন এবং সেক্ষেত্রে আপনি কিছু এমন কথা ব্যবহার করবেন যে কথাগুলো সঠিক নয়। আর এক্ষেত্রে আপনার উদ্দেশ্য হলো আমাদের বৃহৎ একটি সংসার, এই সংসারকে নষ্ট না করা। তবে আমরা এই কথা বলছি না যে আপনি আপনার স্ত্রীর সাথে আপনি মিথ্যেবাদী হন। সুপ্রিয় দর্শক, আসলে কেউ যদি তার ফ্যামিলির সাথে মিথ্যেবাদী হয়ে যায় এবং সেই মিথ্যার অংশগুলো তার স্ত্রীর কাছে স্পষ্ট হয়ে যায়, তাহলে তার আসল যে উদ্দেশ্য তার ছিল সে উদ্দেশ্য কিন্তু হারাবে। পক্ষান্তরে কারো হওয়া উচিত নয় যে সর্বদাই তিনি তার স্ত্রীর সাথে মিথ্যার আশ্রয় গ্রহণ করবেন এবং দলিল গ্রহণ করবেন, হাদিসে রয়েছে। সুপ্রিয় দর্শক, এটি কোনো ক্ষেত্রে হতে পারে, কোনো অবস্থাতে হতে পারে, যেটি আমাদের ভালো করে জানা এবং স্পষ্ট জানা। সুপ্রিয় দর্শক, হতে পারে যাদের ঘরে দুই স্ত্রী আছে তাদের ঘরেও হতে পারে। অনুরূপভাবে আমরা দ্বিতীয় কারণ বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাযিবু ফিল হারব, যুদ্ধের ময়দানে মিথ্যে বলা। একজন মুমিন, একজন মুসলিম, তিনি যুদ্ধে শরীক হয়েছেন এবং যুদ্ধে শরীক হয়ে বিপক্ষ দল অর্থাৎ বিরোধী দল, ইসলাম বিরোধী দল তাকে ধরে নিয়ে গেল এবং তারা এই মুসলিমকে বাধ্য করলো, বল প্রয়োগ করলো যে বলো তোমাদের অস্ত্র ভান্ডার কোথায় কোথায় রয়েছে, তোমাদের যিনি নেতা তার অবস্থান কোথায়, তোমাদের যে নেতা তিনি কি কি করেন ইত্যাদি বিষয়গুলো। আর আপনি এই হাদিসে আমল করতে যে বলবেন যে নয়, সত্য বলতে হবে, একজন মুসলিমের জন্য সর্বদাই সত্য বলা উচিত। অতএব আমি আমি বলে ফেলি, এক মিনিটে বলে ফেলি যা আমি জানি। যখন আপনার কাছে প্রশ্ন হয়েছিল তুমি কি জানো তোমার যে কমান্ডার, সে কমান্ডার কোথায় থাকেন, আপনি বলবেন না জানি না, অথচ আপনি জানেন। এই ক্ষেত্রে আপনি যদিও মিথ্যার আশ্রয় গ্রহণ করেছেন, আসলে সেটি মিথ্যা নয়, আর এর কোনো অংশে হয়ে ওঠে না। সুপ্রিয় দর্শক, অনুরূপভাবে আপনাকে আপনার অশ্ব সম্পর্কে যখন জিজ্ঞেস করা হবে যে আপনার অশ্ব ভান্ডার কোথায়, তুমি জানো না? না, আমি জানি না। কারণ এই ক্ষেত্রগুলো হলো বৃহৎ একটি স্বার্থে আমাকে বলতে হচ্ছে। যুদ্ধের ময়দানে ইসলামের বৃহৎ একটি স্বার্থ আপনাকে তুলে ধরে সেখানে মিথ্যার আশ্রয় গ্রহণ করা যেতে পারে। অনুরূপভাবে আমরা বলবো উভয়ের মাঝে সম্পর্ক গঠনের মাধ্যমে মিথ্যে বলা যেতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি দিক আমাদের মাঝে রেখেছেন সেটি হলো ইসলাহ বাইনান নাস, একে অপরের মাঝে সংশোধন করে দেওয়া। দ্বন্দ্ব হয়েছে দুই ভাইয়ের মাঝে এবং তারা পরিহার করেছেন কথা, চাল চলন, সম্পর্ক এখন নষ্ট হয়েছে। এখন আপনি তৃতীয় পক্ষ, আপনি বলবেন তারা যেভাবে চলছে সেভাবে চলতে দেই না, উচিত নয়। আমার এবং আপনার উচিত হলো তাদেরকে ইসলাহ করে দেওয়া, সংশোধন করে দেওয়া, যেটি আমার এবং আপনার দায়িত্ব। অতএব এই ক্ষেত্রে আপনি মিথ্যার আশ্রয় গ্রহণ করতে পারেন এবং মিথ্যার অবস্থাগুলো এই হতে পারে, আপনি প্রথম ব্যক্তির কাছে যে বলেন যে ভাই আপনি তো তার চেয়ে অনেক গুণে ভালো, এবং আপনার মাঝে অনেক ভালো দিকে রয়েছে যেটি তার মাঝে নাই, অথচ আপনি প্রথম ব্যক্তির কাছে যার কাছে আপনি গিয়েছেন তিনি তার চেয়ে অনেক দিকে খারাপ এবং তার চেয়ে অনেক দিকে দুর্বল, আর আপনি বলেছেন যে আপনি তার চেয়ে অনেক দিকে ভালো এবং আপনি তার চেয়ে অনেক দিকে উত্তম, অথচ আপনার কথার বাস্তবতার যেটি বাস্তবতা সেখানে মিল নাই। অনুরূপভাবে একই পদ্ধতিতে আপনি দ্বিতীয় ব্যক্তির কাছে যে একই ধরনের কথা বলছেন যে আপনি তো তার চেয়ে অনেক ভালো, একই ধরনের কথা, অথবা তাদের মীমাংসার ক্ষেত্রে আপনি এমন কথা বলছেন যেটি দুজনের ক্ষেত্রে উল্টো হয়েছে, আর এই ক্ষেত্রগুলো শরীয়ত আপনার জন্য আমার জন্য ছাড় দিয়েছে একটি বৃহৎ স্বার্থে, ইসলামের স্বার্থে। সুপ্রিয় দর্শক, আশা করি এই হাদিস থেকে আমরা বিষয়গুলি, দিকগুলি স্পষ্ট হয়েছি এবং সঠিক বুঝতে পেরেছি। তাহলে সর্বক্ষেত্রে আমরা মিথ্যার আশ্রয় গ্রহণ না করে যেই ক্ষেত্রগুলোতে শুধুমাত্র ইসলাম ছাড় দিয়েছে সেই ক্ষেত্রগুলোই আমরা মিথ্যা বলতে পারি, আর বাকি জীবনের সকল সেক্টরে সকল অবস্থাতে মিথ্যাকে পরিহার করতে পারি, মিথ্যাকে বর্জন করতে পারি। তাই আসুন আমরা সর্বদাই সত্যবাদী হই। আপনি সত্যবাদীর যে ফল, সেই ফল মহান রব্বুল আলামিনের কাছে আপনি পৃথিবীতে থাকতেই ভোগ করতে পারেন। মহান রব্বুল আলামিনের কাছে আগেই লিপিবদ্ধ হয়ে যায় আপনি হলেন সত্যবাদী। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ প্রদান করেছেন যে মহান রব্বুল আলামিন যখন কোনো বান্দা তার সত্য কথা বলতে থাকে, সত্যের সাথে আদান প্রদান করতে থাকে, মহান রব্বুল আলামিনের নিকট তিনি সত্যবাদী হয়ে যান। আল্লাহু আকবার। তার চেয়ে দুনিয়াতেই তিনি সম্মান পেয়ে যাবেন। যখন আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে তিনি নির্বাচিত হবেন, তখন মহান রব্বুল আলামিন তার জন্য দুনিয়ার সকল পথকে সহজ করে দেবেন। সুপ্রিয় দর্শক, কারোর কাছে যদি এই ধরনের গুণ চলে আসে, তাহলে যেই কাজগুলি তাকে সহযোগিতা করে মিথ্যে পরিহার করতে, সেই দিকগুলি নিয়ে আমরা কথা বলবো। আর সেই দিকগুলির মাঝে প্রথম কথা হলো, প্রথম দিক হলো, যিনি মিথ্যে ছাড়ার চেষ্টা করবেন তিনি মিথ্যায় অভ্যস্ত, এখন ছাড়ার চিকিৎসা শুরু হয়েছে। আর চিকিৎসা শুরু হলে প্রথম চিকিৎসা হবে রবকে ভয় করা, তাকওয়ার মাধ্যমে। সকল দিক তাকওয়ার মাধ্যমে সমাধান হয়, আল্লাহ ভীরুতার মাধ্যমে সমাধান করতে পারে। এবং আল্লাহকে আল্লাহর মান, যে মর্যাদা, তিনি আমার রব, বিশ্বজাহানের রব, এই কথা তাকে মানতে হবে। তাহলে তাকওয়ার অবস্থাকে ফিরে আসতে হবে। এই গুণটি কারোর মাঝে যদি দেখা যায় আর তিনি যদি বর্জন করতে চান। সুপ্রিয় দর্শক, অনুরূপভাবে বলা যেতে পারে মহান রব্বুল আলামিন যে তাকে দায়িত্ব দিয়েছেন, আদেশ নিষেধ করেছেন, সে আদেশ নিষেধকে ফলো করা। কারণ মহান রব্বুল আলামিন তিনি সত্যবাদী হতে বলেছেন, আর সত্যবাদী হওয়ার যে গুণটি আছে মুমিনের গুণ, মহান রব্বুল আলামিন সূরাতুত তওবার একশত উনিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদারেরা তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। তাহলে সত্যবাদীদের সাথী হওয়া এটি হলো মুমিনের গুণ। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে তিনি সত্যবাদী হতে বলেছেন, তাদের সঙ্গী সাথী হতে বলেছেন, সত্যবাদী হতে বলেছেন। অতএব তার স্মরণ করা যে মহান রব্বুল আলামিন তাকে, আমাকে, আপনাকে আহ্বান করেছেন সত্যবাদী হতে, মিথ্যাকে বর্জন করতে। অনুরূপভাবে বলা যেতে পারে মহান রব্বুল আলামিন যে সত্যবাদীর কাল কিয়ামতের দিন তার যে অবস্থা, তার যে পরিণাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যখন তিনি সেই পরিণামকে স্মরণ করবেন যে নিশ্চয়ই মিথ্যে বলাটি পাপের কাজ, আর একটি পাপ যখন করে অনেক পাপের পথ দেখায়, আর পাপের পথগুলো জাহান্নামের পথ দেখায়, তখন তিনি মিথ্যা নামক এই গুণটিকে বর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা বেশ কয়েকটি পর্বে মিথ্যা আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তুচ্ছ গুণ, নিকৃষ্ট গুণ মিথ্যা বলা থেকে আমাদেরকে মুক্ত করুন এবং মিথ্যা যেন আমাদের সকল অঙ্গনে আমরা বর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যে পথে আমাদেরকে আহ্বান করেছেন সত্যবাদী হতে, আমরা যেন সকলেই সত্যবাদী হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।